না, ওই পাটা ছোট আছে।
এই পাটা আপনার একদম কাটা পড়ে গেছিল,
পুরো কাটা পড়ে গেছিল, এতটুকু লেগেছিল।
হুম হুম বুঝতে পারছি।
এই চামড়া ইয়েতে ছিল,
হুম
মানে ভগবানের কি নির্দয় পরিহাস,
আর এই হাড় গুলো।
হুম।
নির্মম পরিহাস ভগবানের।
মানে এক তো খোঁড়া, তার উপরে আরো মানে আরো চাপ দিয়ে দিল।
আর একটা চাপ। নমস্কার এভরিওয়ান, আমার একটি সাপোর্টিং ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বেরিয়ে পড়েছিলাম ঝাড়খণ্ড জেলার কুণ্ডহিত থানার অন্তর্গত কুণ্ডহিতেরই একটা পাড়াতে, মানে কুণ্ডহিত গ্রামেরই একটা পাড়াতে পৌঁছে গেছিলাম আজকে। তো কুণ্ডহিতে পুরো দৃশ্যটা আমি দেখাচ্ছি এবং কীভাবে বাড়িতে তার গেলাম। একটা দাদা আমাদের, কৃষ্ণদা আমাদেরকে নিয়ে গেছিলো তার বাড়িতে, ঠিক আছে, এবং যৎকিঞ্চিত আমি সাহায্য করে এলাম তার বাড়িতে গিয়ে, সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই ভিডিও কেমন লাগছে বলবেন, এবং ভিডিওতে পেজটি নতুন হলে পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন, আর একটি সুন্দর আপনার মতামত দিয়ে যাবেন, তাহলে আমাদের ভিডিও জোগাতে অনেক সাহায্য হয়। আজকের দিনটি ছিল দুর্গা অষ্টমী। সেই অষ্টমীর দিনে আমি পৌঁছে গেছিলাম কুণ্ডহিতে, এবং এই হাট হয়ে পেরোচ্ছি, কুণ্ডহিতের একটা হাট, সে হয়ে পেরোচ্ছি এবং মন্দিরে গিয়ে তার জন্য কৃষ্ণদার জন্য ওয়েট করবো একটু, এবং তারপরেই আমরা পৌঁছে গেছি সেই মানে অসহায় পরিবারটির কাছে। তো যারা যারা আমাকে সাহায্য করতে চান তারা তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগছে তারা আপনার মূল্যবান মতামতটি অবশ্যই দেবেন। অবশেষে দুর্গা মন্দিরের কাছে আমরা পৌঁছে গেছি এবং কৃষ্ণদার জন্য একটু অপেক্ষা করছি। কৃষ্ণদার খোঁজাখুঁজি করছি কোনখানে, আমাকে এখানে থাকতে বলেছিল, যদিও পুজো চলছে ওইদিকে, আর আমি কৃষ্ণদার জন্য ওয়েট করছি। অবশেষে কৃষ্ণদাকে পিছনে চাপিয়ে, বাইকের পিছনে চাপিয়ে নিয়ে রওনা দিলাম সেই ভাইটির বাড়িটির উদ্দেশ্যে। এবং যেতে যেতে আপনাদের তো কথা বলেইছি, আপনি তো ইন্ট্রোটা দেখেছেন কেমন বাড়িটির অবস্থা। তো চলুন বাড়ির দিকে দেখা হচ্ছে। এসে পৌঁছালাম সেই বাড়িটিতে। আমার একজন বন্ধু এবং কৃষ্ণদা আমার সঙ্গে আছে, দুজনেরই ছবি আপনাদের দেখাবো। তো আমি বাইক থেকে নামছি, ওই যে কৃষ্ণদা আর এটা আমার বন্ধু, দুজন যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। চলুন বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
বাড়ির মধ্যে প্রবেশ করছি এবং বাইরে ছেলেটির মা বসে আছে, মানে কাপড় তাপড় কাছাকাছি করছে। আর বন্ধু আর কৃষ্ণদা দুজন মিলে এগিয়ে চলে গেল, আমাকে না নিয়েই চলে যাচ্ছে ওরা। তো অবশ্যই বাড়ির মধ্যে যাচ্ছি এবং বাড়ির কী পরিস্থিতি সেটা আপনাদের কাছে তুলে ধরবো। যারা ছেলেটিকে সাহায্য করতে চান বা অসহায় ছেলেটিকে সাহায্য করতে চান, তো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এই যে অষ্টমীর দিন আজকে সবারই পুজো সমান যায় না, কেউ মানে বাড়ির মধ্যে থেকেই পুজো উপভোগ করে আর কেউ মণ্ডপে মণ্ডপে ঘুরে পুজো উপভোগ করে। মানে সবার জন্য পুজো সমান নয়, সবার জন্য সমান নয়। এটা দেখে আমার এই অনুভূতিটাই হলো যে সবার জন্য পুজো সমান নয়। আছে নাকি?
ওই যে মোড়া রয়েছে না টলিওয়ালা, যে ওই গান্না জুস বিক্রি করে দেখো পেট্রোল পাম্পের আগে, ওর সঙ্গে একবার গাড়িতে গেছিলাম, তখন পাটা ভালো ছিল।
হুম হুম।
হুম, শোনো তো, পাটা তো একবার কপালের ফের দেখে মানে ভালো ছিল।
পাড় কি হয়েছে? হুম হুম
তো ভালো ছিল তো আপনি যেহেতু আপনি গাড়ি দাঁড়িয়ে অল্প স্বল্প মানে চলতে পারতো, দৌড়াদৌড়ি করতে পারতো একটু।
হুম।
তো ভগবান আবার এমনই যে গাড়িটার সঙ্গে পাল্টে খেয়ে পাটা ফের কাটা পড়ল। এই পাটা ফের নাই নাই করে তোমার 1.5 বছর 1.75 বছর ভোগ করল এই পাটা নিয়ে। এতদিন আমরা তার
হ্যাঁ, দেখাচ্ছি আমি। আমাদের গ্রামে একজন আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো মানে
কেউ ভাবে নাই যে আর চলতে পারবে, তো তাও এখনো টুকটাক অল্প মানে বাইর দিকে যেতে পারে, মানে অত স্পিডে না, ওই হালকা ফুলকা।
হুম।
হালকা তাও চলতে পারে।
হুম,
হুম
কি নাম তোমার? কথা বলতে পারো? শুনতে পাই?
হুম।
বুঝতে পারে সব কিছু, কিন্তু বলতে অত বলতে পারে, ইশারা বলবে হ্যাঁ ও
মানে ইশারা বলতে পারে, মানে কথা বলতে পারে।
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো কি বলে।
না।
ভাই, ভাই,
বল দাদা, তুই লেগে প্যান্ট জামা এনেছে পুজোতে, প্যান্ট জামা দেবে দাদা তোকে।
বল বেটা বল।
বলে দে, বলে দে, তোর নাম বলে দে। কি নাম রে? নাম সাগর।
সাগর।
এই এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা, দেখ দাদার দিকে তাকা, দেখ তাকা রে, এদিকে হাসছে লীলা, তাকা তাকা তাকা, এদিকে এদিকে তাকা, দেখ, উঠো উঠো, মুখ উঠো।
এদিকে এদিকে বল বেটা, এদিকে বল বেটা, এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ বাহ,
এখন ভালো আছো না
না জ্বর আছে,
জ্বর, প্রচন্ড জ্বর।
জ্বর আছে নাকি? তো ওষুধ টষুধ দাওনি দাদা?
ছেড়ে জ্বর।
ওষুধ খেতে পারছে না, ওই গুলে গুলে খাওয়াচ্ছি তো হচ্ছে না বাবা।
তুমি কে হও?
ও
আমি
বাবা নাকি? তো অনেকদিন থেকে তাহলে তো এমনি ছোটো থেকে নাকি?
ছোট
হ্যাঁ ছোট থেকে।
হুম
জ্বর কতদিন থেকে হয়েছে?
হ্যাঁ,
জ্বর কতদিন থেকে হয়েছে?
না আজ থেকে না, কাল থেকে পরশু থেকে হয়েছে। তো ওষুধ খেয়েছিল, তো কালকে রাত্রে একদম বেড়ে গেল ওষুধ।
হুম।
এই জ্বরটা বেড়ে গেল, তো এখন অল্প তো কম আছে, রাত্রে বহুত গরম ছিল, এখন অল্প তো কম আছে।
না, জ্বরটা এখন কম আছে, চলো আমি দেখি।
জ্বর রয়েছে যে জ্বরটা কম।
মানে রাত্রে তোমার উঠতে পারে না একদম, জ্বরে পড়ে এসেছে।
হুম।
আর ওষুধ আনছে, ওষুধ খেতে পারছে না।
এই পাটার অবস্থা দেখছে তো কেমন হয়েছিল, অনেকটা ভালো।
হুম হুম বুঝতে পেরেছি। পাটা তো ছোটো হয়ে গেছে সাইজে, বুঝতে পারছি?
সাইডে তো ছোট হয়ে গেছিল, না ও জয়েন
দুটো পায়ের তুলনায় ওই পাটা ছোটো আছে।
এই এই পাটা আপনার একদম কাটা পড়ে গেছিল,
পুরো কাটা পড়ে গেছিল, এতটুকু লেগেছিল।
হুম হুম বুঝতে পারছি।
এই চামড়া ইয়েতে ছিল এটা, আর এই হাড়
হুম।
মানে ভগবানের কি নির্দয় পরিহাস,
গেলা
হুম।
নির্মম পরিহাস ভগবানের।
মানে এক তো খোঁড়া, তার উপরে আরো মানে আরো চাপ দিল তো কম।
আর একটা চাপ। আপনি কি কাজ করেন দাদা?
ওই ধরুন টুকটাক সে লেবার আর
হ্যাঁ, তো আমরা সেই কি করবেন, আমাদের এদিকে আছে কি, আর না কোম্পানি আছে না কিছু আছে।
খুব অবস্থা খারাপ। আসলে আসলে দাদা জানো, ইয়ার কাজ করে লেবারে টুকটাক যতটুকু মাইনে পায় না, তো ঘরে ওর ছেলে ওর বউয়ের কখনো কোনো শরীর খারাপ থাকে, পরিবার চালাতে ওর, হ্যাঁ, পরিবার ওর ই করতে ওর চলে যায়।
হুম সে তো অবশ্য মানুষের সবারই হতে পারবে দাদা। আমার বাড়ি কাটনা, বুঝলে? আমি এবছর আমার জনপ্রিয় ফাউন্ডেশন খুলেছি। তো যাই হোক, আমি জামা প্যান্ট এনেছি, ঠিক আছে? এই দাদা আমাকে বলেছি, দাদা তো আমি এখন নামও জানি না, কৃষ্ণদা নাকি?
কৃষ্ণ।
কৃষ্ণদা আমাকে বলেছিল, আর একটা দাদার খোঁজ দিয়েছিল, তো সেখানে আমি গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
হাফ প্যান্টই দিই নাকি, একটা প্যান্ট দিচ্ছি, এল সাইজের হবে। একটা গেঞ্জি বার করবো। কোনটা কোনটা কোন কালারটা পছন্দ হয়েছে সেটাই দাও,
আর কোন কালারটা নিবো? লালটা নিবে?
যে কালারটা পছন্দ হয়েছে সেটাই দাও।
হুম, লাল একটা পয়সা নিবি তাহলে।
লালটা একটা পরছি না তো? হুম,
নীলটাই দাও, নীলটা ওইটা দাও।
এইটা নাকি? এইটা ঠিক লাগে না এইটা। হ্যাঁ
প্যান্টটা হবে পছন্দ হয়েছে দেখো,
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে।
পরবে। হ্যাঁ, পুজোতে পরবে, বাইরে বসবে দু একবার করে। জ্বর হলে তো কি হবে, মনে ঠিক রাখতে হবে। জ্বর হতে পারে, আমাদের তো জ্বর হয়, আমাদেরও শরীর খারাপ হয়, হয় না দাদা বলো?
এই হালকা জ্বরে আপনার অত ইয়ে আছে, ঘরে কিছু মতে বসে থাকে না, ও চলে যায়, মানে ও কালকে বেশি হয়ে গেল ওই মনে
মাকে একটা শাড়ি দেবো ধরো।
আমাকে
হয়।
হুম, আপনার কিছু দিচ্ছি না, ঠিক আছে? পরে আপনাকে দেবো, ঠিক আছে? কখন আসবো তখন, ঠিক আছে?
দাদা ওরকম ই করেছে বুঝলি, এই সকল কাজ অনেক মনে প্রাণ রেখে করে।
দাঁড়াও, শাড়িটা নিয়ে যাবো, মাকে দেবো।
আচ্ছা,
আর আমি কিছু দিয়ে যাচ্ছি, ওষুধ টষুধ খাওয়াবেন বা ফল টল কখন আসতে পারি আমি, ঠিক আছে?
আরো ফাউন্ডেশন হবে আর হবে তো ঠিক।
আমি দেখে রাখছি ঘরগুলো, ঠিক আছে? এবার দাদা সবসময় নাও থাকতে পারে, দাদাও তো কাজের মধ্যে ব্যস্ত থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
তো শাড়িটা তো মাকে দিয়ে দিন,
আচ্ছা, চান
ঠিক আছে দাদা? ভাই এলাম দাদা, আসছি। হ্যাঁ, মা তো বললো বাইরে রয়েছে, দেখছি না থাকে তো আপনাকে দিয়ে দেবো। কই রয়েছে? আবার আসবো পরে, বুঝলেন?
আচ্ছা,
সময় হলে আমি আসবো। কেন চলে আচ্ছা, আপনি রেখে দেন, পুজোর দেবেন, পড়বে। হ্যাঁ, হুম, আবার আমি আসবো।
ঠিক
হ্যাঁ, ভালো করে একটু দেখবেন, ফলমূল এনে দেবেন, কিছু খাবার, ঠিক আছে?
ঠিক।
আবার পরে আসবো দাদা। হুম।